হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ইতিহাস। বন্ধুরা, ভারতের ইতিহাস থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WBSSC SLST, WBSSC group C O D, railway group D, wbp/kp, food SI প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকের আমাদের প্রথম প্রশ্ন, কোন ঋষি দাক্ষিণাত্যের আর্ষীকরণ ঘটান? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। বশিষ্ঠ, অগস্ত্য, যাজ্ঞবল্ক্য না বিশ্বামিত্র? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অগস্ত্য। অগস্ত্য ঋষি দাক্ষিণাত্যের আর্ষীকরণ ঘটান। পরবর্তী প্রশ্ন, তবে তার আগে যে সমস্ত বন্ধুরা আজকের আমার চ্যানেলে প্রথম এসছো তাদেরকে বলবো, তোমরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক video সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। যে সমস্ত বন্ধুরা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে আমার video দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে রাখবে। বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্র কার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল? অপশানগুলো দেখে নাও। A Savitri, B Surya, C Som, D Marut. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাবিত্রী। গায়ত্রী মন্ত্র সাবিত্রীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ষোড়শ মহাজনপদের কোন জনপদ সুতিবস্ত্র উৎপাদন ও ঘোড়া কেনাবেচার কাজ করত? অপশানগুলো দেখে নাও। মগধ, অঙ্গ, কাশী না কোশল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাশী। কোন সম্রাট গৌতম বুদ্ধের বন্ধুস্থানীয় ছিলেন? অপশানগুলো দেখে নাও। প্রসেনজিৎ, বিন্দুসার, শিশুপাল না অজাতশত্রু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রসেনজিৎ। প্রসেনজিৎ গৌতম বুদ্ধের বন্ধুস্থানীয় ছিলেন। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। কোন ইরানীয় সম্রাট 518 খ্রিস্টপূর্বাব্দে ভারতে আক্রমণ করেন? অপশানগুলো দেখে নাও। দারিয়াস, প্রথম কদফিসেস, দ্বিতীয় কদফিসেস না গন্ডকার্নিস?
বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দারিয়াস। দারিয়াস 518 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। প্রথম বৌদ্ধ সন্ন্যাসিনী কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, গৌতমী, মহামায়া, যশোধরা না সুজাতা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গৌতমী। 7 নম্বর প্রশ্ন, জৈন ধর্মের মূল প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে এসেছি বিগত বছরে কোনো না কোনো পরীক্ষাতে এসেছিল, বিগত বছরে কোনো না কোনো পরীক্ষাতে এসেছিল, সেখান থেকে আমি বাছাই করে করে নিয়ে এসেছি। তো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জৈন ধর্মের মূল প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, বর্ধমান মহাবীর, নেমিনাথ, পার্শ্বনাথ না ঋষভদেব। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঋষভদেব। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঋষভদেব। মিলিন্দ পন্হ কে লিখেছিলেন? মিলিন্দ পন্হ কে লিখেছিলেন? বন্ধুরা মনে রাখবে, মিলিন্দ পন্হ একটি প্রাচীন বৌদ্ধ ধর্মগ্রন্থ, যেটি লিখেছিলেন নাগসেন। এই মিলিন্দ পন্হ গ্রন্থটি নাগসেন ও প্রথম মিনান্দারের কথোপকথন নিয়ে লেখা। হ্যাঁ, মনে রাখবে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাগসেন। নাগসেন সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন সিংহলীয় সম্রাট অশোকের আদর্শে নিজেকে তৈরি করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন সিংহলীয় সম্রাট অশোকের আদর্শে নিজেকে তৈরি করেন? অপশানগুলো দেখে নাও, তিস্সা, রণসিংহে, বীরসিংহ না মহাবলী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিস্সা। বন্ধুরা মনে রাখবে, সম্রাট অশোকের ছেলে মহেন্দ্র এবং কন্যা সঙ্ঘমিত্রা যখন শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্ম প্রচারে গিয়েছিলেন, তখন তিস্সা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য, এবং তিনি বৌদ্ধ ধর্মকে নিজের রাষ্ট্রীয় ধর্ম হিসাবে গ্রহণ করেছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর তিস্সা। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে।
আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। কনিষ্কের সভায় রাজচিকিৎসক কে ছিলেন? কনিষ্কের সভায় রাজচিকিৎসক কে ছিলেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, অপশানগুলো দেখে নাও। নাগসেন, সুশ্রুত, চরক, নাস্যঘোষ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চরক। কনিষ্কের রাজ চিকিৎসক চরক ছিলেন। সঙ্গম সাহিত্যের ভাষা কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঙ্গম সাহিত্যের ভাষা কী ছিল? অপশানগুলো দেখে নাও, সংস্কৃত, পালি, প্রাকৃত না তামিল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তামিল। সঙ্গম সাহিত্যের ভাষা তামিল। ভারত ও রোমান সাম্রাজ্যের মধ্যে বাণিজ্যের উল্লেখ কোন ঐতিহাসিক বিবরণীতে পাওয়া যায়? ভারত ও রোমান সাম্রাজ্যের মধ্যে যে বাণিজ্য হতো তা কোন ঐতিহাসিক বিবরণীতে পাওয়া যায়? অপশানগুলো দেখে নাও এবং সঠিক উত্তরটি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Periplus of the Erythraean Sea, Periplus of the Erythraean Sea, option A সঠিক উত্তর। গুপ্ত যুগের বিখ্যাত মহিলা শাসক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আজকের এটি আমাদের শেষ প্রশ্ন। গুপ্ত যুগের বিখ্যাত মহিলা শাসক কে ছিলেন? কুমার দেবী, রাজশ্রী, কুবের নাগ না পার্বতী গুপ্ত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পার্বতী গুপ্ত।